হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি সুজির তুলতুলে লুচি। এটি খেতে খুব সুস্বাদু। এটি আলুর দম, ছোলার ডাল আর মিষ্টির সাথে খুব ভালো যায়। আপনারাও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। লুচি বানানোর জন্য প্রথমে আমি এক কাপ, এই কাপের এক কাপ সুজি নিলাম। 10 টাকার দামের যে প্যাকেটটি হয় সেই প্যাকেটটি একটি আমি নিলাম, এক কাপ। আর এইটুকু আছে, এইটুকু আমি দিয়ে দিলাম। গ্যাসটি অন করে আমি ওই কাপেরই 2 কাপ জল আমি নিলাম। জলটি গরম হয়ে গেছে, এবার জলটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেন কোনো জায়গায় ডেলা পাকিয়ে না থাকে। দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এবার একটা বাটিতে আমি 1 কাপ মতো ময়দা নিলাম। এর মধ্যে অল্প করে আমি জোয়ান নিয়েছি। জোয়ানটি হাত দিয়ে এমনি করে ঘষে নিলাম, তাহলে ফ্লেভারটি ভালো দেয়। এবার ঘষা হয়ে গেছে, আমি এটা চারিদিকে ছড়িয়ে দিলাম। জোয়ানটা এইভাবে দিলে যাদের গ্যাস অম্বলের ধাত থাকে তাদের আশা করি আর কোনো প্রবলেম হবে না। প্রথমে গ্যাসটি অন করে একটি ননস্টিকের বাটি বসিয়ে দিয়েছি। বাটির মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তার মধ্যে একটু আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার একটুখানি হিং দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যখন ভালো একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এটিকে নামিয়ে নেব। দেখুন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। ঘি, তেল আর হিংটা গরম করার পর আমি এটাকে ময়দার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা গরম, তার জন্য হাত দিয়ে না করে এটিকে চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার হাতের সাহায্যে আমি এটিকে ভালো করে মেখে নিচ্ছি, যেন কোনো গোটা না থাকে।
দেখুন একটু গোটা পাকিয়ে যাচ্ছে, কি করলাম। এইভাবে মেখে তারপরে এমনি করে চিপে দেখবেন ময়দার সাথে ভালোভাবে মিশে গেছে। এবার বুঝতে হবে যে এটা আমার মাখা ভালোভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই সুজিগুলো দিয়ে দেব। দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ময়দার সাথে ভালো করে মেখে নেব। ময়দা এখনও লাগবে। আমি এটা সুজি দিয়ে মাখছি, হাতে কিন্তু আমার লেগে যাচ্ছে, তার জন্য আর এক কাপ মতো ময়দা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখুন সুজির ডোটা আমাদের একদম মাখা হয়ে গেছে, হাতেও লাগছে না, একদম ঠিক হয়ে গেছে মাখা। এবার আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেব। ভালো করে এটাকে মাখিয়ে রেখে দেব। 5 মিনিটের জন্য এটাকে আমি মাখিয়ে রেখে দেব। এবার আমি এটাকে ছোট ছোট করে লেচি করে নেব। খুব ছোট করব না, মাঝারি সাইজে লেচি আমি করে নেব। এরকম সাইজে লেচি করে নেব। অল্প একটু ময়দা নিয়েছি, দিয়ে একটা লেচি নিয়েছি, দিয়ে দুই সাইড উল্টে নিলাম, এমনি করে ঝেড়ে নিলাম, দিয়ে আমি বেলে নিচ্ছি। এরকম করে বেলে নেব। আবার একটা ময়দা নিলাম, এরকম করে বেলে নিচ্ছি। আবার একটু ময়দা নিলাম, এরকম করে বেলে। গ্যাসটি অন করে আমি কড়াইটি বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে রিফাইন অয়েল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেছে। আমি খুব গরম করব না, মোটামুটি গরম হয়েছে। এবার আমি লুচিগুলো দিয়ে দেব। প্রথমে একটুখানি ভাজতে দেব, তারপরে এমনি করে চেপে চেপে এবার আমি গ্যাসটা বাড়িয়ে দেবো। দেখুন কত সুন্দর ফুলছে। এইভাবে আমি অপরটাও দিয়ে দিলাম। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমার channel এর পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।